হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা তৈরি করব আজকে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজ উপায়ে আইসক্রিম। প্রথমে আমরা দুধ নিয়ে নিয়েছি, তারপরে চিনি হাফ বাটি, দুটো ছোটো এলাচ এবং দুটো তেজপাতা। তারপর দুধটা আমি চুলায় আবার জাল করে নিচ্ছি আর একটু ঘন করার জন্য। ঘন হয়ে আসলে দিয়ে দেব দুটি তেজপাতা আর দুটি ছোটো এলাচ। তারপর দিয়ে দেবো চিনি হাফ বাটি। দিয়ে ভালো করে জাল করে নিয়ে চামচের সাহায্যে ভালো করে নেড়ে জাল করে নিলাম। এরপর ছোটো এলাচ এবং তেজপাতাগুলো ফেলে দেব। এরপর চামচের সাহায্যে আইসক্রিমের ফর্মায় ঢেলে নেব জাল করা দুধটি। এরপর দেখুন কি সুন্দর করে প্রত্যেকটা বক্সে বা ফর্মার ইয়েতে ঢেলে নিয়েছি। এরপর আইসক্রিমের কাঠিগুলো লাগিয়ে দেব। তারপর সবগুলো লাগানো হয়ে গেলে রেখে দেব ডিপ ফ্রিজে।